উচ্চ আদালতের নির্দেশ সত্ত্বেও নিজের জমিতে নির্মাণে বাধা। নদিয়ার শান্তিপুর রেল স্টেশনের কাছে রেলবাজার বা বোস মার্কেট নামে খ্যাত বাজারটি 2002 সালে ক্রয় করেন অসিত ঘোষ ওরফে বেচা ঘোষ। বাজারটিতে শতাধিক দোকানদার আছেন যারা সবজি, মাছ ও মুদিখানা দ্রব্যাদি বিক্রয় করেন। 1965 সালে এই বাজারটির পত্তন হওয়ার পর থেকেও আজ পর্যন্ত কোনো সংস্কার হয়নি। ভাঙাচোরা, পচা, দুর্গন্ধযুক্ত বাজারটি অস্বাস্থ্যকর পরিবেশে পরিণত। বর্তমান মালিক অসিত ঘোষ বাজারটির সংস্কার করতে চাইলে দোকানদারদের কাছ থেকে বাধা প্রাপ্ত হন একাধিকবার। এরপর দুপক্ষই আদালতের শরণাপন্ন হয়। প্রথমে নিম্ন আদালত, পরবর্তীতে উচ্চ আদালত। এভাবেই বছরের পর বছর কাটতে থাকে। অসিত ঘোষ ওরফে বেচা ঘোষ আদালতকে জানিয়েছেন, তিনি কোনো উচ্ছেদ চান না, তিনি ওই স্থানে একটি পাকা বাজার করতে চান, সেখানে প্রত্যেকের পুনর্বাসনের ব্যবস্থা করতে চান তিনি। যে যেখানে বসে ব্যবসা করছেন সে সেখানেই থাকবে। তিনি পাকাপোক্ত বাজার বানিয়ে ওপরের তলগুলি নিজের দখলে নিতে চান। আদালত এই মর্মে আদেশও দেন নির্মাণের। তথাপি নির্মাণের প্রস্তুতি নিলেই বারংবার তা বাধাপ্রাপ্ত হয় এক অজ্ঞাত কারণে। প্রসঙ্গত, 2016 সালে রানাঘাট কোর্ট সবকিছু বিবেচনা করে অসিত ঘোষকে বাজারটি নির্মাণের নির্দেশ দেন। কিন্তু নির্মাণ শুরুর বন্দোবস্ত করতে গেলেই নির্মাণে বারংবার বাধা দেয় ওই বাজারের দোকানদারেরা। পরবর্তীতে আদালত শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিককে নির্দেশ দেন আদালতের আদেশ যথাযথভাবে যাতে পালন হয়। অন্যদিকে একই সাথে আদালত রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপারকে নির্দেশ দেন তিনি যেন দেখেন শান্তিপুর থানার অফিসার ইনচার্জ আদেশটি যথাযথভাবে পালন করছেন। আদালত আরও নির্দেশ দেন শান্তিপুর থানার অফিসার ইনচার্জ ব্যক্তিগতভাবে প্রতি 15 দিন অন্তর আদালতে উপস্থিত থেকে নির্মাণ কার্যের অগ্রগতি সম্পর্কে আদালতকে জানাবেন। আদালতের এই আদেশের পরেও নির্মাণ করতে বাধা পেয়ে অসিত ঘোষ হাইকোর্টের শরণাপন্ন হন। হাইকোর্ট রানাঘাট কোর্টের আদেশ বহাল রাখেন। এত কিছুর পরও আজ অবধি কোনো নির্মাণ শুরু করতে পারেননি অসিত ঘোষ ওরফে বেচা ঘোষ। সম্প্রতি পুনরায় আদালত নির্দেশ দেয় বিষয়টি দেখার কতটা এগিয়েছে নির্মাণ। দুই পক্ষের উকিল এবং আদালতের আধিকারিকরা এদিন দেখতে আসেন বিষয়টি। এ বিষয়ে ওই বাজার কমিটির সভাপতি বলেন, মহামান্য আদালতের আদেশকে আমরা মান্যতা দিতে চাই। এখন দেখার এরপরেও অসিত ঘোষ ওরফে বেচা ঘোষ এই বাজারটি সংস্কারের তথা নির্মাণে করতে পারেন কিনা। Bureau report, Natun Bangla news.
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
উচ্চ আদালতের নির্দেশ সত্ত্বেও নিজের জমিতে নির্মাণে বাধা। নদিয়ার শান্তিপুর রেল স্টেশনের কাছে রেলবাজার বা বোস মার্কেট নামে খ্যাত বাজারটি 2002 সালে ক্রয় করেন অসিত ঘোষ ওরফে বেচা ঘোষ। বাজারটিতে শতাধিক দোকানদার আছেন যারা সবজি, মাছ ও মুদিখানা দ্রব্যাদি বিক্রয় করেন। 1965 সালে এই বাজারটির পত্তন হওয়ার পর থেকেও আজ পর্যন্ত কোনো সংস্কার হয়নি।
ভাঙাচোরা পচা দুর্গন্ধযুক্ত বাজারটি অস্বাস্থ্যকর পরিবেশে পরিণত। বর্তমান মালিক অসিত ঘোষ বাজারটির সংস্কার করতে চাইলে দোকানদারদের কাছ থেকে বাধা প্রাপ্ত হন একাধিকবার। এরপর দুপক্ষই আদালতের শরণাপন্ন হয়। প্রথমে নিম্ন আদালত, পরবর্তীতে উচ্চ আদালত। এভাবেই বছরের পর বছর কাটতে থাকে। অসিত ঘোষ ওরফে বেচা ঘোষ আদালতকে জানিয়েছেন, তিনি কোনো উচ্ছেদ চান না, তিনি ওই স্থানে একটি পাকা বাজার করতে চান, সেখানে প্রত্যেকের পুনর্বাসনের ব্যবস্থা করতে চান তিনি। যে যেখানে বসে ব্যবসা করছেন সে সেখানেই থাকবে। তিনি পাকাপোক্ত বাজার বানিয়ে ওপরের তলগুলি নিজের দখলে নিতে চান। আদালত এই মর্মে আদেশও দেন নির্মাণের। তথাপি নির্মাণের প্রস্তুতি নিলেই বারংবার তা বাধাপ্রাপ্ত হয় এক অজ্ঞাত কারণে। প্রসঙ্গত 2016 সালে রানাঘাট কোর্ট সবকিছু বিবেচনা করে অসিত ঘোষকে বাজারটি নির্মাণের নির্দেশ দেন। কিন্তু নির্মাণ শুরুর বন্দোবস্ত করতে গেলেই নির্মাণে বারংবার বাধা দেয় ওই বাজারের দোকানদারেরা। পরবর্তীতে আদালত শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিককে নির্দেশ দেন আদালতের আদেশ যথাযথভাবে যাতে পালন হয়। অন্যদিকে একই সাথে আদালত রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপারকে নির্দেশ দেন তিনি যেন দেখেন শান্তিপুর থানার অফিসার ইনচার্জ আদেশটি যথাযথভাবে পালন করছেন। আদালত আরও নির্দেশ দেন শান্তিপুর থানার অফিসার ইনচার্জ ব্যক্তিগতভাবে প্রতি 15 দিন অন্তর আদালতে উপস্থিত থেকে নির্মাণ কার্যের অগ্রগতি সম্পর্কে আদালতকে জানাবেন। আদালতের এই আদেশের পরেও নির্মাণ করতে বাধা পেয়ে অসিত ঘোষ হাইকোর্টের শরণাপন্ন হন। হাইকোর্ট রানাঘাট কোর্টের আদেশ বহাল রাখেন। এত কিছুর পরও আজ অবধি কোনো নির্মাণ শুরু করতে পারেননি অসিত ঘোষ ওরফে বেচা ঘোষ। সম্প্রতি পুনরায় আদালত নির্দেশ দেয় বিষয়টি দেখার কতটা এগিয়েছে নির্মাণ। দুই পক্ষের উকিল এবং আদালতের আধিকারিকরা এদিন দেখতে আসেন বিষয়টি। এ বিষয়ে ওই বাজার কমিটির সভাপতি বলেন, মহামান্য আদালতের আদেশকে আমরা মান্যতা দিতে চাই। এখন দেখার এরপরেও অসিত ঘোষ ওরফে বেচা ঘোষ এই বাজারটি সংস্কারের তথা নির্মাণে করতে পারেন কিনা। Bureau report, Natun Bangla news.
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.